আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি rakibul Hasan তোমাদের সামনে আরেকটি লেসন নিয়ে উপস্থিত হয়েছি। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে লেখা আছে unit 5, UNIT unit, unit মানে অধ্যায়, 5 মানে 5, অধ্যায় 5। এরপর দেখো এখানে লেখা আছে lesson 2, LESSON lesson, lesson মানে পার্ট 2 মানে 2, পার্ট 2। এরপর দেখো এখানে লেখা আছে 7 days in a week, SEVEN 7, 7 মানে 7, DAYS days মানে দিনসমূহ, 7 ডেজ মানে 7 দিন, IN in, in মানে মধ্যে, এ মানে একটি, উইক WEEK week, week মানে সপ্তাহ। তাহলে এখানে বলতেছে 7 days in a week, সপ্তাহে 7 দিন, অর্থাৎ সপ্তাহে 7 দিনের নামসমূহ। এই অধ্যায়ের নাম হচ্ছে 7 days in a week. দেখো এখানে বিতে বলতেছে trace and write, TRACE trace, trace মানে চিহ্নিত করো বা শনাক্ত করো, AND and মানে এবং, WRITE write, write মানে লিখো, ট্রেস অ্যান্ড রাইট মানে চিহ্নিত করো এবং লিখো। দেখো আমরা এখানে কতগুলো 7 দিনের নাম দেখতে পাচ্ছি, এগুলো চিহ্নিত করতে বলেছে এবং লিখতে বলেছে। দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি Sunday, SUN Sun, DAY day, Sunday, Sunday অর্থ রবিবার। তাহলে আমরা এখানে লিখবো কি Sunday, SUN Sun, DAY day, Sunday, Sunday অর্থ রবিবার। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে লেখা আছে Monday, MONDAY day, Monday, Monday তো সোমবার। আমরা এখানে লিখবো Monday, MON Mon, DAY day, Monday, Monday তো সোমবার। এরপর দেখো এখানে লেখা আছে Tuesday, TUES Tues, DAY day, Tuesday, Tuesday তো মঙ্গলবার। আমরা এখানে লিখবো কি Tuesday, TUES Tues, DAY day, Tuesday, Tuesday তো মঙ্গলবার। এরপর দেখো এখানে লেখা আছে Wednesday, WEDNES Wednes, DAY day, Wednesday, Wednesday অর্থ বুধবার। আমরা এই দাগগুলোতে লিখবো Wednesday, WEDNES Wednes, DAY day, Wednesday, Wednesday অর্থ বুধবার। এরপর দেখো এখানে দেখা যাচ্ছে থার্সডে, আমরা এখানে লিখবো এটা THURS Thurs, DAY day, Thursday মানে বৃহস্পতিবার। এরপর দেখো এখানে দেখা যাচ্ছে ফ্রাইডে, আমরা এখানে লিখবো Friday, FRI Fri, DAY day, Friday, Friday অর্থ শুক্রবার। এরপর দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি স্যাটারডে, আমরা এখানে লিখবো Saturday, SATUR Saturday, DAY day, Saturday, Saturday অর্থ শনিবার। এরপর দেখো এখানে দেখা যাচ্ছে today is, TODAY day, today, today মানে আজ, IS is, today is মানে আজকে। এখানে লিখবো আমরা today is, TODAY day, today IS is, today is অর্থ আজকে। এরপর দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি সিতে বলতেছে নাও, NOW now, নাও মানে এখন। এরপর এখানে বলতেছে copy the names of the days in your exercise book, COPY copy, copy মানে copy, THA the, the মানে নির্দিষ্ট, names NAMES names, names মানে নামগুলো, OF of মানে THA the, days DAYS days, days মানে দিনসমূহ, IN in, in মানে মধ্যে, your YOUR your, your মানে তোমার, এক্সারসাইজ EXERCISE exercise মানে ব্যায়াম, BOOK book, বুক মানে বই। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে বলছে copy the names of the days in your exercise book, তোমার অনুশীলন বইয়ের দিনগুলোর নাম কপি করো, অর্থাৎ তোমার অনুশীলন বইয়ের দিনগুলোর নাম কি করো, কপি করো। তোমরা এগুলো কপি করে লিখে নিবা, দেখে দেখে হুবহুব লিখে নিবা।